এ মালটা তো আর এক ডবল মাল। হ্যাঁ, এ ও যদি মাল থাকে এ তো আবার পয় মাল। এ তোহা সিদ্দিকি ও তো পাঁচ একটা গোলাম, ও তো না এইট ফেল, না বিয়ে কানাইয়ের মা। জিন্দিগিতে দেখেছেন যে তোহা সিদ্দিকি বামফ্রন্টের আমলে একটা বাড়ি ছিল ছোট করে, আজকে এই ক বছরে তৃণমূল ক্ষমতায়ন হওয়ার পরে এই তোহা সিদ্দিকি এত বড় বাড়ি করেছে যে বাড়ি দেখার জন্য লোক ঢুকলে দশ টাকা করে বেরোনোর সময় টিকিট লাগে। এবং এ না মৌলানা, না ইমাম, না কাজী, না কোনো কিছু, শুধুমাত্র এইট ফেল আর ফুরফুরা একজন সন্তান, এর বেশি তো কিছু না। একটা এইট ফেল লোক আজকে কোটি কোটি টাকা তৃণমূল ভাঙিয়ে করে কমে খেয়েছে। এখন ওনার মুখে তো গাজর ঢোকানো আছে, তা গাজর চিবুবে না আবু সিদ্দিকি মরে গেছে তার হয়ে উনি কথা বলবে? এক্ষুনি বলুন মমতা বুবুর হয়ে কথা বলতে গদ গদ হয়ে বলবে। এক্ষুনি বলুন স্নেহাশিসের হয়ে কথা বলতে এক্ষুনি ওর জিভ দিয়ে লাল পড়ে যাবে। এক্ষুনি বলুন কল্যাণ ব্যানার্জির হয়ে কথা বলতে একেবারে হুগলে বলবে। এক্ষুনি বলুন ওর ভাইপো নওশাদ সিদ্দিকির বিরুদ্ধে বলতে গদ গদ হয়ে বলবে। কারণ ওর মালটা এক নম্বরে তৃণমূলের পাঁচাটা গোলাম। আগামী দিনে এ মালটা তিহার জেলে যাবে, এটা আপনারা নিশ্চিত থাকুন।
আমরা দেখলাম আবু সিদ্দিকের বাড়ি সিদ্দিকুল্লাহ না গিয়ে এবং একটা কথা না খরচা করেও তিনি লোক পাঠিয়েছেন, এই বিষয়ে কি বলবেন? তিনি লোক পাঠিয়েছেন, কাজ করতে পারেন
হ্যাঁ, এ মালটা তো আর এক ডবল মাল। হ্যাঁ, এ ও যদি মাল থাকে এ তো আবার পয় মাল। এই যে সিদ্দিকুল্লাহ যখন বামফ্রন্ট ছিল, মাথায় টুপি সব কিছু দিয়ে একেবারে গদ গদ কি জমিয়ত উলামা হিন্দ, তারপরে জমিয়ত উলামা হিন্দ থেকে রাজনীতির দল করলো পিডিসিআই, সব মুসলমান পাড়ায় পাড়ায় গিয়ে একেবারে তুফান তুলে দিল।
সিদ্দিকুল্লাহ।
তারপরে সেই মুসলমানদের কত প্রাণ গেল, কত ছেলে জেলে গেল, কত লোকের বাড়ি ঘরদোর পুড়িয়ে দিল বামফ্রন্ট। কিন্তু যখনই মমতা ব্যানার্জি ক্ষমতায়ন হলো, ওনার ওয়াদা ওনার ওয়াদা মুসলমান লিবাস পরা এবং একজন মাওলানা ইসলাম বলছে যে ওয়াদা পূরণকারী করো, আর ওয়াদা খেলাপকারীকে রসুল ঘৃণা করে, আল্লাহ ঘৃণা করে। আর এই রকম হারামজাদা লোক পিড়িশিয়ায় সব তুলে দিয়ে টুক করে মাথা গলিয়ে দিল, গলিয়ে দিয়ে এখন গ্রন্থাগার মন্ত্রী আর মুসলমানদের পাড়ায় পাড়ায় ঘুরছে। সেই লোকটি যদি এখন, তখন ছিল মুসলমান দরদি, সেই লোকটি এখন মুসলমান দরদি না, এখন নিজের জামাই কি করে উন্নতি করবে। যে উনি জমিয়তে উলামা হিন্দের সেক্রেটারি, কিন্তু না জামাই, মানে রানীমা খেপেছে, ঘি কোথায় পড়বে? রাজার পাতে। তো এই সিদ্দিকুল্লাহ চৌধুরী খেপেছে, ঘি কোথায় পড়ছে? জামাইয়ের পাতে। এইরকম একটা হারামজাদা কুলাঙ্গার মুসলমান জাতের কলঙ্ক লোক তৃণমূলে আছে, শুধু নীল আলো লাল আলো গাড়ি চাপার জন্য, আর মুসলমান লিবাস পরে মুসলমানদের দেখো আব্বা হুজুর আমি আছি, এটা সেকুলার দল, এইটুকুর জন্যই তো উনি আছেন। শিমুল ফুল।